প্রিয় দর্শক, দাম্পত্য জীবন আল্লাহর এক অমূল্য নিয়ামত। এটি শুধু স্বামী স্ত্রীর মধ্যে একটি সামাজিক বন্ধন নয়, বরং ঈমান, ভালোবাসা ও দায়িত্ববোধের উপর দাঁড়িয়ে থাকা এক পবিত্র সম্পর্ক। কিন্তু আমাদের জীবনে এমন কিছু কথা আছে যা হয়তো রাগের মাথায় বা অবচেতনে বলে ফেলি, অথচ সেই কথা হয়তো মুহূর্তের জন্য বলা হলেও স্ত্রীকে বছরের পর বছর কষ্ট দেয়, তার হৃদয় ভেঙে দেয়, এমনকি সম্পর্কের ভিত নড়বড়ে করে দেয়। আজ আমরা আলোচনা করব এমন দুটি বিশেষ কথা যা কখনোই আপনার প্রিয় জীবন সঙ্গিনীকে বলা উচিত নয়, কারণ এই কথাগুলো শুধু তার মন নয়, আপনার দাম্পত্য জীবন, আখিরাত এবং আল্লাহর সন্তুষ্টির সাথেও সম্পর্কিত। গ্রন্থে আমরা কুরআন ও হাদিসের আলোকে জানব কেন এই কথাগুলো নিষিদ্ধ, বাস্তব উদাহরণ শুনব এবং শিখব কিভাবে দাম্পত্য জীবনে ভালোবাসা, সম্মান ও প্রশান্তি বজায় রাখা যায়। বন্ধুরা, আপনি যদি আপনার সংসারে শান্তি চান, ভালোবাসা চান এবং চান আপনার স্ত্রী আপনাকে সর্বোচ্চ শ্রদ্ধা ও ভালোবাসা দিক, তবে এই ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অধ্যায় ১। তুমি কিছুই পারো না। অপমানজনক তুলনা ও হেয় করা। স্ত্রীর প্রতি এই ধরনের কথা বলা মানে তার আত্মসম্মান ভেঙে দেয়া। আল্লাহ কুরআনে বলেছেন, তোমরা তাদের সাথে সুন্দরভাবে বাস করো। সূরা আন-নিসা ১৯। কেন এই কথা ক্ষতিকর? স্ত্রীর আত্মবিশ্বাস কমে যায়, সম্পর্কের মধ্যে নেতিবাচকতা তৈরি হয়। সমাধান: ভুল হলেও গঠনমূলক পরামর্শ দিন, প্রশংসার ভাষা ব্যবহার করুন, অপমান নয়। দর্শক বন্ধুরা, কোনো মানুষই নিখুঁত নয়, না আপনি, না আমি, না আপনার স্ত্রী। মানুষের ভুল হবে, কিছু কাজে দুর্বলতা থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই দুর্বলতা ধরিয়ে দেবার সময় যদি আমরা আঘাতের ভাষা ব্যবহার করি, তাহলে ভালোবাসা ধ্বংস হয়ে যায়। তুমি কিছুই পারো না, এই একটি বাক্যই পারে আপনার স্ত্রীর মনোবল ভেঙে দিতে, আপনার প্রতি শ্রদ্ধা কমিয়ে দিতে এবং দাম্পত্য সম্পর্কে স্থায়ী ফাটল তৈরি করে দিতে। ইসলামী দৃষ্টিকোণ। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা তাদের অর্থাৎ স্ত্রীদের সাথে সুন্দরভাবে বাস করো। সূরা আন-নিসা ১৯। এর মানে শুধু খাওয়ানো বা কাপড় দেওয়া নয়, বরং কথাবার্তায়ও সম্মান প্রদর্শন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে দয়ালু স্বামী। তিনি কখনও স্ত্রীর ভুল ধরতেন না অপমানজনকভাবে। হাদিসে এসেছে, সেরা মানুষ সেই যে তার পরিবারের জন্য সেরা। সুতরাং অপমান নয়, বরং উৎসাহ, দোয়া ও দিক নির্দেশনা দেওয়া হল একজন সৎ স্বামীর গুণ। মনোবৈজ্ঞানিক বিশ্লেষণ। শব্দের প্রভাব। মানুষের মনে বলা কথার ছাপ খুব গভীরভাবে থেকে যায়। তুমি কিছুই পারো না, এটি স্ত্রীকে অনুভব করায় যে তার কোনো মূল্য নেই। সেলফ এস্টিম ধ্বংস করে।
এই ধরনের কথা স্ত্রীর আত্মবিশ্বাস ও সৃষ্টিশীলতা ধ্বংস করে দেয়। কমিউনিকেশন ব্রেকডাউন: যখন স্ত্রী বারবার অপমান শুনতে থাকে, তখন সে স্বামীর সাথে খোলামেলা কথা বলা বন্ধ করে দেয়, যা সম্পর্ককে আরও ঠান্ডা করে ফেলে। বাস্তব জীবনের উদাহরণ। গল্প ১। এক দম্পতি ১০ বছরের সংসার করছিলেন। স্বামী রেগে গিয়ে একদিন বলে ফেললেন, তুমি কিছুই পারো না। স্ত্রী সেদিন থেকে ধীরে ধীরে চুপ হয়ে গেলেন, তার হাসি হারিয়ে গেল এবং কিছুদিন পর ডিপ্রেশনে চলে গেলেন। স্বামী পরে বুঝলেন, কয়েক সেকেন্ডের রাগের কথা জীবনভর ক্ষতি করেছে। গল্প ২। একজন স্বামী বরং উৎসাহ দিয়ে স্ত্রীকে নতুন স্কিল শিখতে সহায়তা করলেন। কয়েক বছর পর স্ত্রী পরিবার ও সমাজের গর্ব হয়ে উঠলেন। এখানে দেখা যায়, কথার ইতিবাচক ব্যবহার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সমাধান ও করণীয়: সমালোচনা নয়, গঠনমূলক পরামর্শ দিন। যেমন, তুমি রান্না জানো না, আজ যদি একটু মশলা বাড়ানো যেত আরও সুস্বাদু হতো। স্ত্রী কোনো কাজে দুর্বল হলে তাকে শেখার সুযোগ দিন। প্রতিদিন অন্তত একবার স্ত্রীকে প্রশংসা করুন। ভুল হলেও সামনাসামনি নয়, ব্যক্তিগতভাবে বলুন, যাতে তার সম্মান বজায় থাকে। আখেরাত ও দোয়ার দিক। মনে রাখবেন, স্ত্রীকে কষ্ট দেবার প্রতিটি কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। স্ত্রীকে সম্মান দিলে আল্লাহ আপনার রিজিক, শান্তি ও দাম্পত্য ভালোবাসা বাড়িয়ে দেবেন।
অধ্যায় ২। আমার মা অন্য কেউ তোমার চেয়ে ভালো। তুলনা করা। তুলনা দাম্পত্য জীবনের জন্য বিষ। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বাসী পুরুষ তার স্ত্রীকে ঘৃণা করবে না। যদি কোনো কিছু অপছন্দ হয়, তবে অন্য কিছুতে সে সন্তুষ্ট হবে। মুসলিম। কেন এই কথা ক্ষতিকর? স্ত্রী মনে করবে সে কখনোই আপনার প্রত্যাশা পূরণ করতে পারবে না। ঈর্ষা ও অভিমান জন্মায়। সমাধান: তুলনার বদলে উৎসাহ দিন, তার ভালো দিকগুলো বেশি তুলে ধরুন। তুলনা এটি এমন এক বিষ যা মিষ্টি সম্পর্ককে মুহূর্তেই তিক্ত করে দিতে পারে। যখন স্বামী নিজের স্ত্রীকে অন্য নারী, মা, বোন বা আত্মীয়র সাথে তুলনা করেন, তখন স্ত্রী অনুভব করেন যে তিনি স্বামীর চোখে কখনোই যথেষ্ট নন। এই অনুভূতি শুধু ভালোবাসা কমায় না, বরং তার আত্মবিশ্বাস, সম্মানবোধ এবং সম্পর্কের প্রতি আস্থা নষ্ট করে। ইসলামী দৃষ্টিকোণ। ওড়না ভাঙার কুচুমুচি। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা নিজেদের মধ্যে আল্লাহ যা দান করেছেন তা নিয়ে হিংসা করো না। সূরা আন-নিসা ৩৫ নং।
এই আয়াত শেখায় যে অন্যের দান বা গুণের সাথে তুলনা করে অসন্তুষ্ট হওয়া উচিত নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই তার স্ত্রীদের অন্য কারোর সাথে তুলনা করেননি, বরং প্রতিটি স্ত্রীকে তার নিজস্ব গুণে সম্মান করতেন। ইসলামে আদর ও উৎসাহ সম্পর্কের ভিত্তি, তুলনা ও হেয় করা নয়। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, কম্প্যারেটিভ ক্রিটিসিজম। স্ত্রীকে তুলনা করলে সে মনে করে আপনি তাকে যেমন আছেন তেমনভাবে মেনে নিচ্ছেন না। ইমোশনাল ড্যামেজ। তুলনা করার ফলে স্ত্রী নিজেকে অযোগ্য ভাবতে শুরু করে, যা দীর্ঘমেয়াদে বিষণ্নতা বা ডিপ্রেশন এবং আত্মমূল্যবোধের অভাবে পরিণত হয়। রিজেন্টমেন্ট বিল্ড আপ। তুলনার কারণে ভিতরে ভিতরে ক্ষোভ জমে যায়, যা একসময় বিস্ফোরিত হয়ে যায় ঝগড়া বা মানসিক দূরত্ব আকারে। বাস্তব জীবনের উদাহরণ। গল্প ১। একজন স্বামী সবসময় বলতেন, আমার মা এত ভালো রান্না করতেন, তুমি পারো না। কয়েক বছর পর স্ত্রী রান্নার আগ্রহ হারালেন, কারণ তিনি বুঝে গিয়েছিলেন যতই চেষ্টা করুন তিনি স্বামীর চোখে মায়ের সমান হবেন না। গল্প ২। অন্য এক স্বামী কখনো তুলনা না করে বরং বলতেন, তুমি আলাদা স্টাইলে রান্না করো যা আমি ভালোবাসি। এই পজিটিভ দৃষ্টিভঙ্গি স্ত্রীকে আরও ভালো করতে উদ্বুদ্ধ করল। সমাধান ও করণীয়। তুলনা নয়, প্রশংসা করুন। যদি কিছু উন্নতির প্রয়োজন হয়, অন্য কারোর উদাহরণ না টেনে সরাসরি পরামর্শ দিন। প্রত্যেকের নিজস্ব গুণাবলী আছে, স্ত্রীকে সে গুণগুলো আরও বিকশিত করতে সহায়তা করুন। মনে রাখবেন, তুলনা সম্পর্কের মধ্যে প্রতিযোগিতা এবং হিংসা সৃষ্টি করে, সহযোগিতা নয়। দোয়া এবং আখেরাতের দিক। আল্লাহ তাআলা ন্যায় ও দয়ার সাথে স্ত্রীদের সাথে আচরণ করতে বলেছেন। তুলনা করে স্ত্রীকে আঘাত করলে সেটি শুধু তার মনেই নয়, আপনার আখেরাতের হিসাবেও লিখে রাখা হয়। উড়নো ভাঙার কুচুমুচি। উপসংহার ও হৃদয় ছোঁয়া বার্তা। প্রিয় দর্শক, দাম্পত্য জীবন শুধু একসাথে থাকা নয়, বরং একে অপরের জন্য দোয়া করা, সহযোগিতা করা, ভালোবাসা ও সম্মানের সাথে জীবনযাপন করা। আমরা আজ শিখলাম, রাগের মুহূর্তে বা কষ্টের সময় এমন কিছু কথা আছে যা বলা উচিত নয়, কারণ সেই কথাগুলো স্ত্রীকে ভিতর থেকে ভেঙে দেয়, তার ভালোবাসা ও শ্রদ্ধা ক্ষতিগ্রস্ত করে। মনে রাখবেন, শব্দের আঘাত অনেক সময় তলোয়ারের আঘাত থেকেও গভীর হয়। তলোয়ারের ক্ষত সময়ের সাথে শুকিয়ে যায়, কিন্তু কষ্টদায়ক কথার দাগ অনেক সময় সারা জীবন মুছে যায় না। উড়নো ভাঙার কুচুমুচি। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা উত্তম কথা বলো এবং মানুষের সাথে সুন্দর আচরণ করো। সূরা আল বাকারা ৮৩ নং। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার পরিবারের কাছে সর্বোত্তম। তিরমিজি।
আপনার স্ত্রী আপনার জীবন সঙ্গিনী, আপনার সন্তানের মা, আপনার গোপন ও প্রকাশ্য জীবনের সাথী। তাকে সম্মান দিন, প্রশংসা করুন, ভুল করলে নরমভাবে বুঝিয়ে দিন। যে ভালোবাসা ও সম্মান আপনি দিবেন তা দ্বিগুণ হয়ে আপনার জীবনেই ফিরে আসবে। এটাই আল্লাহর সুন্নাত। আজ থেকে প্রতিজ্ঞা করুন, আমি এমন কোনো কথা বলবো না যা আমার স্ত্রীর হৃদয়ে দাগ কাটে, বরং আমি তাকে এমন কথা বলবো যা তার মন শান্ত করে, আল্লাহর কাছে আমার মর্যাদা বাড়ায় আর আমাদের দাম্পত্য জীবনকে জান্নাতের পথে নিয়ে যায়। শেষে একটাই অনুরোধ, যদি মনে করেন ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়েছে, যদি মনে করেন একজন মানুষের চোখ খুলে দিতে পারে, তাহলে শেয়ার করুন, ছড়িয়ে দিন। আসুন সবাই মিলে রক্ষা করি আমাদের পরিবারের পবিত্রতা, নিরাপত্তা ও ভবিষ্যৎ। আল্লাহ আমাদের হিফাজত করুন। আমিন।